হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম আবারও একটি নতুন অসাধারণ কালেকশন রিভিউ করার জন্য। তো গাইস, আজকের কালেকশনের ভিতরে যেগুলো থাকছে 72 লেভেল, গোল্ডেন প্রোফাইল, অলমোস্ট 600+ ড্রেস কালেকশন, যেখানে purple shade bundle, black T shirt, electric shock bundle, সাদা চুলের জুটির bundle, iron blade bundle, xerox bundle, golden shade bundle, season 2 এর বান্ডেল, আর্টিক ব্লু ছাড়া অসংখ্য রেয়ার ড্রেস কালেকশন থাকবে। অ্যান্ড ইমোট কালেকশনটা অসাধারণ থাকবে, সাথে ফিমেল কালেকশনটা অসাধারণ থাকবে এবং তিনটি ভোগান ম্যাক্স থাকবে, সাথে পিরিয়ডের ওয়ালটি পেয়ে যাচ্ছি। তো গাইজ, কালেকশনটি ফুল দেখো, I hope অনেক ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবে না। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তো চলো কালেকশনটি শুরু করি। প্রথমে প্রোফাইলটি দেখে নিচ্ছি। আজকের লেভেল হচ্ছে 72 অ্যান্ড লাইক হচ্ছে 20,800 এবং গোল্ডেন প্রোফাইল পেয়ে যাচ্ছি। এবারে আমরা ড্রেস কালেকশনগুলো দেখে নিব। প্রথমে হেয়ারগুলো দেখে নিচ্ছি। পার্পল শেডের হেয়ারটি পেয়ে যাচ্ছি, এটি একটি ইনকিউবেটর হেয়ার। ইলেকট্রিক শকের হেয়ারটি পেয়ে যাচ্ছি, আর্টিক ব্লুর হেয়ারটি পেয়ে যাব, এটি একটি ইনকিউবেটর হেয়ার। জেরক্স বান্ডেলের হেয়ারটি পেয়ে যাচ্ছি, আয়রন ব্লেডের হেয়ারটি পেয়ে যাব, সাদা চুলের জুটির হেয়ারটিও থাকবে এখানে। তো গাইজ, ফ্রি ফায়ার যতগুলো রেয়ার হেয়ার আছে সবগুলো কিন্তু এখানে অ্যাভেলেবেল। এবার আমরা মাস্ক কালেকশনগুলো দেখে নিচ্ছি। জেরক্স বান্ডেলের মাস্ক পেয়ে যাচ্ছি, এই মাথাটি পেয়ে যাচ্ছি। বানি বান্ডেলের মাথা পেয়ে যাব, জম্বি সামুরের মাথাটি পেয়ে যাচ্ছি এবং সিজন 4-এর মাস্কটি ছাড়া অসংখ্য মাস্ক কালেকশন থাকবে। এটি একটি ইনকিউবেটর মাথা। এবারে আমরা বডিগুলো দেখে নিব। ব্ল্যাক টি শার্ট পেয়ে যাচ্ছি, এটি একটি ইনকিউবেটর বান্ডেল, এটিও একটি ইনকিউবেটর বান্ডেল, এটিও একটি ইনকিউবেটর টপ বান্ডেল। জেরক্স বান্ডেলটি পেয়ে যাচ্ছি, এটি একটি ইনকিউবেটর বান্ডেল, এটি একটি পুরনো এলিট পাসের বান্ডেল। গোল্ডেন শেড বান্ডেলটি পেয়ে যাচ্ছি, পার্পল শেড বান্ডেলটি পেয়ে যাব, সিজন 2 এর বান্ডেলটি পেয়ে যাচ্ছি, এটি একটি ইনকিউবেটর বান্ডেল। ইলেকট্রিক শক বান্ডেলটি পেয়ে যাচ্ছি, এটি একটি পুরনো এলিট পাসের বান্ডেল। আর্টিক ব্লু পেয়ে যাচ্ছি, এটি একটি ইনকিউবেটর বান্ডেল। সাদা চুলের জুটির বান্ডেলটি পেয়ে যাচ্ছি, এটি একটি ইভেন্টের বান্ডেল, এটি একটি ইনকিউবেটর বান্ডেল, এই বান্ডেলটি পেয়ে যাচ্ছি।
এই বান্ডেলটিও পেয়ে যাচ্ছি। এটি একটি ইনকিউবেটর বান্ডেল, এটিও একটি ইনকিউবেটর বান্ডেল। এই বান্ডেলটি পেয়ে যাচ্ছি। স্টিক থাক বান্ডেলটি পেয়ে যাব। বানি বান্ডেল পেয়ে যাচ্ছি। কালো জুটি I mean iron blade বান্ডেলটিও পেয়ে যাচ্ছি। জম্বি সামুরাই বান্ডেলটি পেয়ে যাব। এখানে ব্রাজিলের জার্সি সহ অসংখ্য জার্সি পেয়ে যাচ্ছি। সর্বমোট 579টির মতো ড্রেস কালেকশন থাকবে। এবারে আমরা প্যান্ট কালেকশনগুলো দেখে নিচ্ছি। দুটি অ্যাঞ্জেলিক প্যান্ট, স্টিক থাক প্যান্ট ছাড়া অসংখ্য প্যান্ট কালেকশন থাকবে। গাইস, এখানে কিন্তু অনেকগুলো ফিমেল অ্যাঞ্জেলিক প্যান্ট পেয়ে যাচ্ছি। এখানে কিন্তু অসাধারণ ফিমেল কালেকশন থাকবে। ভিডিওটা অনেক লং হয়ে যাবে, তার জন্য ফিমেল কালেকশনটি শো করানো হয়নি। এবার আমরা শুজ কালেকশনগুলো দেখে নিচ্ছি। দুটি ক্রিমিনাল বান্ডেল পেয়ে যাচ্ছি। এবারে ইমোট কালেকশনগুলো দেখে নিচ্ছি। তিনটি ম্যাক্স ইমোট ছাড়া love emote, rose emote, sad emote, জান্ডা emote, chair emote, গাড়ির ইমোট ছাড়া অসংখ্য লেজেন্ডারি ইমোট কালেকশন থাকবে। এখানে সকল প্রকার প্রয়োজনীয় ইমোট কালেকশনগুলো পেয়ে যাচ্ছি। সর্বমোট 80+ ইমোট কালেকশন থাকবে এবং তিনটি অ্যানিমেশন পেয়ে যাচ্ছি। এবারে আমরা গান কালেকশনগুলো দেখে নিব। গাইস, এখানে গান কালেকশনের দিক থেকে ইভো গান একটু কম থাকবে, তবে সকল গানের লেজেন্ডারি স্কিনগুলো আমরা পেয়ে যাব। তিনটি ইভো ম্যাক্স, XM8 6 level, অল্প কিছু টোকেন দরকার ম্যাক্স হওয়ার জন্য। UMP max থাকবে, সাথে আরও অসংখ্য স্কিন পেয়ে যাচ্ছি।
MP5-এর 3 লেভেল ইভো থাকবে, সাথে আরও অনেকগুলো স্কিন থাকবে, BSS 60টি স্কিন, MP40 cobra max থাকবে, সাথে নূতন ইভোটি 3 লেভেল করা থাকবে এবং হলুদ পোকাটি পেয়ে যাচ্ছি, সর্বমোট 13টি স্কিন। থমসন 3 লেভেলের ইভো থাকবে, M10 পুরানো ইভোটি 4 লেভেল করা থাকবে, নূতন ইভোটি 3 লেভেল এবং একটি ইনকিউবেটর স্কিন পেয়ে যাচ্ছি। 2 শটার ট্রপিক্যাল প্যারট পেয়ে যাচ্ছি, ম্যাক্স 7 6টি স্কিন, ট্রগন 3টি স্কিন, AWM, Kar98, M8 সবগুলোর ভালো স্কিন আছে। অ্যান্ড ফিস্টের 3টি স্কিন পেয়ে যাচ্ছি, গ্রেনেড 46টি স্কিন এবং ওয়াল স্কিন থাকবে 34টি, তার ভিতরে সাদা পিরিয়ডার ওয়ালটি থাকবে। তো গ্যাস কালেকশনটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে এবং নেক্সট টাইম কী ধরনের কালেকশন দেখতে চাও কমেন্টে জানাবে, আমি সেই ধরনের কালেকশন নিয়ে আসার চেষ্টা করব। তো গ্যাস আজকের কালেকশন এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো কালেকশন ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।